এশিয়ার সবচেয়ে বড় ক্রিকেট যুদ্ধে যখন শেষ বাঁশি বাজল, তখন গোটা মহাদেশ তাকিয়েছিল এক নামের দিকে, কে হলো এবারের চ্যাম্পিয়ন আর কে পেল কোটি টাকার প্রাইজমানি। উত্তরটা শোনার আগে চলুন ফিরে যাই টুর্নামেন্টের শেষ মুহূর্তে। এক প্রান্তে পাকিস্তান, অন্য প্রান্তে ভারত। দুই দলের চোখে ছিল একই স্বপ্ন, কিন্তু শেষ হাসি হাসলো ভারত। পাকিস্তানকে হারিয়ে নিজেদের করে নিল এশিয়া কাপের শিরোপা। আর এই জয় কেবল ট্রফি নয়, চ্যাম্পিয়ন হিসেবেও ভারত পাচ্ছে 3 লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 3 কোটি 64 লাখ টাকা। রানার্স আপ পাকিস্তানের প্রাইজমানি 1,50,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 1 কোটি 80 লাখ টাকা। তাহলে সুপার ফোরে থাকা বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের আশা জাগলেও শেষ পর্যন্ত ভারত ও পাকিস্তানের কাছে হেরে ছিটকে যায় টাইগাররা। তবে সান্ত্বনার খবর, তৃতীয় স্থানে থেকেও বাংলাদেশ পাচ্ছে 60 লক্ষ টাকা, আর চতুর্থ স্থানে শ্রীলঙ্কা পাচ্ছে 40 লক্ষ টাকা। মজার বিষয় হলো, 2023 সালে চ্যাম্পিয়ন দল পেয়েছিল 2,50,000 ডলার।